বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, শহীদ হাদির কাফেলা হব মনে নেই তো ডর।
বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, শহীদ হাদির কাফেলা হব মনে নেই তো ডর।
কাফনের কাপন আপন করে ছাড়বো সুখের ঘর,
কাফনের কাপন আপন করে ছাড়বো সুখের ঘর,
শহীদ হাদির কাফেলা হব মনে নেই তো ডর।
ধর রে ধর রে ধর, ফয়সাল রে ধর, ধইরা এনে বাংলাদেশে বিচার তোরা কর। ধর রে ধর রে ধর, ফয়সাল রে ধর, ধইরা এনে বাংলাদেশে বিচার তোরা কর।
দেশে আজও বুক পেতে আছে লক্ষ কোটি হাদি, রক্তের স্রোতে ভেসে যাবে হাজার সাগর নদী।
দেশে আজও বুক পেতে আছে লক্ষ কোটি হাদি, রক্তের স্রোতে ভেসে যাবে হাজার সাগর নদী।
ফাঁসি চাই ওই খুনিদের,
ফাঁসি চাই ওই খুনিদের,
সবাই তারে ধর।
ধর রে ধর রে ধর, ফ্যাসিবাদ রে ধর, একটা একটা ধইরা তোরা জেলে সবাই ভর। ধর রে ধর রে ধর, ফ্যাসিবাদ রে ধর, একটা একটা ধইরা তোরা জেলে সবাই ভর।
ন্যায় ইনসাফের মশাল তুলে এগিয়ে যাও বীর সেনা, শেয়াল শকুন সব পালাবে এই দেশে ঠাঁই হবে না।
ন্যায় ইনসাফের মশাল তুলে এগিয়ে যাও বীর সেনা, শেয়াল শকুন সব পালাবে এই দেশে ঠাঁই হবে না।
স্বৈরাচার আর ফ্যাসিবাদের,
স্বৈরাচার আর ফ্যাসিবাদের
জিন্দা দাফন কর।
ধর রে ধর রে ধর, জুলুমবাজ রে ধর, একটা একটা ধইরা তোরা জেলে সবাই ভর। ধর রে ধর রে ধর, জুলুমবাজ রে ধর, একটা একটা ধইরা তোরা জেলে সবাই ভর। ধর রে ধর রে ধর, ফয়সাল রে ধর, ধইরা এনে বাংলাদেশে বিচার তোরা কর। ধর রে ধর রে ধর, ফ্যাসিবাদ রে ধর, একটা একটা ধইরা তোরা জেলে সবাই ভর। ধর রে ধর রে ধর, জুলুমবাজ রে ধর, একটা একটা ধইরা তোরা জেলে সবাই ভর।